এটা একটা পেন্সিল থেকেও সবচেয়ে স্লিমেস্ট ফোন। এটা ফোনের ভিতরে ইউজ করা হয়েছে 6000 এমএএইচ ব্যাটারি, সাথে পাবেন আপনি একটা একদম প্রিমিয়াম একটি power bank।
Wireless power bank দিয়ে দিবেন একটা।
হ্যাঁ, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে 5000 এমএএইচ ব্যাটারি, একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে 4500 পিক ব্রাইটনেস, 1.5K resolution, সাথে পাবেন 144 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে।
ডিসপ্লে তো অনেক সুন্দর এবং কালারফুল ডিসপ্লে,
এই ফোনের কালার আমাদের তিনটা অ্যাভেলেবেল, একটা কালো কালার, একটা স্কাই ব্লু কালার, একটা হোয়াইট কালার পাবেন আমাদের কাছে। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, তিনটা কালারই আমাদের কাছে।
চাইলে এই ফোনটা আমরা কিস্তিতে নিতে পারবো না?
চাইলেই এই ফোনটা কিস্তিতেও নিতে পারবেন আপনি। মাত্র 6724 টাকা দিয়ে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসে কিস্তি নিতে পারবেন। এই জন্য লাগবে জাস্ট আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার আর আপনার ফ্যামিলি কার্ড এনআইডি কার্ড, that's it.
এই সহজ তিনটা ডকুমেন্টের মাধ্যমে চাইলে নিতে পারবো কিস্তিতে, সর্বোচ্চ 9 মাসের।
হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, এই তিনটা ডকুমেন্ট দেবেন, আমি আপনাকে কিস্তিতে ফোন দিয়ে দিব ইনশাআল্লাহ। যখন চার্জ দরকার হবে এইভাবে চার্জ নেবে, যখন আপনার নোটিফিকেশন আসবে তখন এটা এইভাবে হবে।
ওয়াও ওয়াও,
ভাই, আমার থেকে আপনি কিস্তিতে কেনেন বা নগদ হ্যান্ড ক্যাশ টাকা কেনেন, যেভাবেই কেনেন না কেন আপনি আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। কি কি গিফট পাবেন, কি কি গিফট পাবেন না আমি দেখাচ্ছি আপনাকে। আমাদের থেকে একটা কুলিং ফ্যান পেয়ে যাবেন, একটা লেনোভো হেডফোন পেয়ে যাবেন আপনি, জি, একটা ওরাইমোর ফ্রি এয়ারপডস পেয়ে যাবেন প্রিমিয়ামটা, আরেকটা পাবেন আপনি ওয়্যারলেস হেডফোন।
লেনোভো ইয়ারফোন পাচ্ছি, ওয়্যারলেস হেডফোনও পাচ্ছি।
সাথে বাসা যাবেন ব্যাগ, আপনি ফোন কিভাবে নিয়ে যাবেন অবশ্যই আমাদেরকে ব্যাগ দেওয়া হবে, প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবেন আপনি আমাদের থেকে।
ওয়াও, আপনার দোকানের পক্ষ থেকে এমসেল এটা ব্যাগ পাচ্ছি ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি কন্টেনার পোর্ট রোড টেকনোর অফিসিয়াল আউটলেট হাসনাবাদ বিদ্যুৎ অফিসের পাশে, ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেটের ঠিক বিপরীত পাশে এই দোকানটা অবস্থিত। এটি এই মার্কেটের এই এলাকার একমাত্র টেকনোর অফিসিয়াল আউটলেট। আর আজকে আমরা টেকনোর ফোন দেখবো ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? Welcome to premium brand Tecno.
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের টেকনোতে বর্তমানে কি অফার চলতেছে?
আমাদের টেকনোতে গিফট অফার চলতেছে, কিস্তির অফার চলতেছে, তাছাড়াও আমাদের দুইটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে।
কি মডেল দুইটা?
দুইটা নতুন প্রোডাক্ট হলো একটা পোভা স্লিম প্রোডাক্ট পেয়ে যাবেন, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন।
পোভা সিরিজের না? পোভা সিরিজের slim phone,
হ্যাঁ, অপেক্ষার পর এখন শেষ হয়ে গেছে। আরেকটা পাবেন হলো আপনি Pova 7 Pro 5G।
Pova 7 Pro 5G, দুইটা ফোনই কি 5G?
জি, দুইটা ফোনই 5G phone পাবেন আপনি।
তাহলে পোভা সিরিজের দুইটা ফোন কিন্তু চলে আসছে মার্কেটে, একটা হচ্ছে Pova slim 5G এবং Pova 7 Pro 5G। এই দুইটা ফোন কিন্তু আজকে আমরা দেখবো। তো ভাই প্রথমে কোনটা দেখাবেন আপনি বলেন?
আমাদের সবচেয়ে হাইট ফোন যেটা এলিয়েন ফোন বলা হয়েছে, আমি ফার্স্টে ওইটাই দেখাই, পোভা স্লিম ফোনটা দেখাই আমরা, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, এই ফোনটা দেখতে পারেন আপনি।
একটু ফোনটা দেখি ভাই। ওয়াও, কতটা সুন্দর ডিজাইন, কতটা স্লিম।
আপনি অবিশ্বাস্য মনে হলো সত্য, এটা একটা পেন্সিল থেকেও সবচেয়ে স্লিমেস্ট ফোন এটা।
দেখেন পেন্সিলের চাইতেও কিন্তু স্লিম এই ফোনটা। তো একটু ফোনটা দেখি ভাই, ডিজাইন চমৎকার ডিজাইনে কিন্তু পাচ্ছি পোভা স্লিম এই ফোনটি।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটির ডিজাইন দেখেন কতটা সুন্দর এবং ক্যামেরা শেপ, আবার দেখতেছি লাইটে জ্বলতেছে। ওয়াও, চমৎকার। এই ফোনটার একটু বিস্তারিত বলেন ভাই। আবার দেখতে পাচ্ছি কার ডিসপ্লে, এই ফোনটার বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ, এই ফোনটা হলো এত স্লিম করা ফোনও, এই ফোনটাতে ব্যাটারিতে কোনো কমতি রাখে নাই। এই ফোনটাতে ব্যাটারি পাবেন 5160 এমএএইচ এর ব্যাটারি পাবেন। পিছনে পাবেন হলো 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে পাবেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
আর এটাতে 1.5K resolution use করা হয়েছে ডিসপ্লেতে, 3D curve display, 144 hertz refresh rate পাবেন, 4500 পিক ব্রাইটনেস ইউজ করা হয়েছে ডিসপ্লের মধ্যে।
ওয়াও, ডিসপ্লেটাও তো কমতি রাখেন এই ফোনটা, যদি যেভাবে স্লিম এবং ব্যাটারিটাও অনেক বড় দেওয়া আছে। কত ওয়াটের চার্জার পাচ্ছি বক্সের মধ্যে?
45 ওয়াটের একটা টার্বো চার্জার পেয়ে যাবেন আপনি এটার মধ্যে, যেটা 40 থেকে 45 মিনিটে ফোন ফুল চার্জ হয়ে যাবে।
ওয়াও, 45 ওয়াটের চার্জার দেখতে পাচ্ছেন, অলরাউন্ডার বলা যাচ্ছে এই বাজেটে। এটা 5G phone, 5G processor কি দেওয়া আছে এটার?
5G processor দেওয়া আছে এটার মধ্যে, আপনি ডায়মেনসিটি 6400 প্রসেসর পেয়ে যাবেন। শুধু প্রসেসরও না, বর্তমান ইউনিক বিশ্বের সর্বপ্রথম ডাইনামিক মোড এটাতে ইউজ করা হয়েছে, ডাইনামিক মোড ডিজাইন, যেটা দেখবেন আপনি যখন খেয়াল করবেন, যখন আমার নোটিফিকেশন বার আসবে এই লাইটগুলো জ্বলবে। আপনি এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন চাইলে নিজের মতো।
ওয়াও ওয়াও
যখন চার্জ দরকার হবে এইভাবে চার্জ নেবে, যখন আপনার নোটিফিকেশন আসবে তখন এটা এইভাবে হবে।
ওয়াও ওয়াও, একেবারে ইউনিক, একেবারে ইউনিক ফিচার এবং ইউনিক একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে এই ফোনটা।
হ্যাঁ,
তো এই ফোনটার মধ্যে 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছি এবং 4500 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছি। ক্যামেরাটাও জোস একটা ক্যামেরা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রিমিয়াম ক্যামেরা। ক্যামেরা কি কি অপশন আছে ভাই একটু বলেন।
ক্যামেরাতে ভাই আমাদের অনেক আপডেট ফিচার ইউজ করা হয়েছে এটাতে, যেমন আপনি ফ্ল্যাশ স্ন্যাপ পাবেন। আমার অনেক সময় দেখা গেছে যে আমাদের ভাই আমরা যখন বাইরে ঘুরতে যাই বা আমরা কোনো সুইমিং পুলে গোসল করতে যাই, আমাদের সুইমিং পুলে ঝাঁপ দেওয়া অবস্থায় যে ছবিগুলো তুলতে হয়, নর্মাল ফোন তুললে আপনার ছবিটা ঘোলা হয়ে যাবে। আপনি চাইলে আমাদের এখানে একটা অপশন আছে, এই অপশনটা অন করে দিবেন, যেটা ফ্ল্যাশ স্ন্যাপ বলা হয়। যখন আপনি ঝাঁপ দিবেন এটা অটোমেটিক ক্যাপচার করবে, জাস্ট লাইক এরকম।
ওয়াও, মানে লাভ দিচ্ছেন বুঝে যাচ্ছেন এআই এর মাধ্যমে আবার ক্লিয়ার করে দিচ্ছেন,
হ্যাঁ, অটোমেটিক ক্যাপচার হয়েছে, আপনি চোখ ক্লিকও করা লাগবে না কষ্ট করে।
ক্লিকও করা লাগে নাই।
হ্যাঁ, এটাতে তাছাড়া আপনি পেয়ে যাবেন ডুয়েল ভিডিও পেয়ে যাবেন, এটার মধ্যে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছিয়ে একসাথে ইউটিউবটা ব্লগ করতে পারবেন আপনি, সামনে পিছিয়ে একসাথে একসাথে ভিডিও হবে।
ওয়াও, সামনে পিছনে একসাথে ভিডিও করা যাবে এই ফোনটা দিয়ে।
তাছাড়াও পেয়ে যাবেন এটার মধ্যে 2K পর্যন্ত ভিডিও করার, 30 FPS এ ভিডিও করতে পারবেন 2K পর্যন্ত।
ওয়াও, 2K রেজলিউশনে ভিডিও করা যাবে। দেখেন, মানে যারা কন্টেন্ট ক্রিয়েট করতে তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ, তার জন্য একদম পারফেক্ট হবে এটা।
গেমিং এর জন্য বলেন, রাফিজের জন্য বলেন, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটের জন্য বলেন, সব দিক থেকে অলরাউন্ডার হবে tecno pova slim 5G এই ফোনটি।
একটা কলমের থেকে চিকন ফোন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই ফোনটা কালার করে ভাইয়া?
এটা এই ফোনের কালার আমাদের তিনটা অ্যাভেলেবেল, একটা কালো কালার, একটা স্কাই ব্লু কালার, একটা হোয়াইট কালার পাবেন আমাদের কাছে। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা কালারই আমাদের কাছে।
চাইলে এই ফোনটা আমরা কিস্তিতে নিতে পারবো না?
চাইলেই এই ফোনটা কিস্তিতেও নিতে পারবেন আপনি, মাত্র 6724 টাকা দিয়েই আপনি 4 মাস, 6 মাস, 9 মাসে কিস্তি নিতে পারবেন। এই জন্য লাগবে জাস্ট আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার আর আপনার ফ্যামিলি কার্ড এনআইডি কার্ড, that's it.
এই সহজ তিনটা ডকুমেন্টের মাধ্যমে চাইলে নিতে পারবো কিস্তিতে, সর্বোচ্চ 9 মাসের।
হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, এই তিনটা ডকুমেন্ট দেবেন, আমি আপনাকে কিস্তিতে ফোন দিয়ে দিব ইনশাআল্লাহ। এছাড়া আমাদের প্রোডাক্ট আরেকটা আছে Pova 7 Pro 5G, এই ফোনটা আপনি পেয়ে যাবেন।
এই ফোনটা, এই দুটা ফোন কি একসাথে লঞ্চ হয়েছে বাংলাদেশে না?
হ্যাঁ, দুইটা ফোনই একসাথে লঞ্চ হয়েছে, দুইটা ফোনই পেয়ে যাবেন আপনি একসাথে।
ওয়াও ওয়াও, এটার ডিজাইন আরো ইউনিক।
এটা আপনি আমাদের লক্ষ্য করবেন, আমাদের আদার যে ব্র্যান্ডগুলো আছে, নাম নিব না, ওই ফোনগুলো সবগুলো ডিজাইনগুলো সিমিলার থাকে, আর আমাদের টেকনোলজি কিন্তু এক একটা ফোন থেকে এক একটা design wow wow design.
Wow, এই ফোনটা তো আরো সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন এবং অনেকটা খুবই কার্ভ এবং সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা ব্যাটারি কত আছে ভাইয়া?
এই ফোনটা ব্যাটারি টোটাল পাবেন আপনি 11,000 mAh এর ব্যাটারি পাবেন।
ওয়াও, 11,000 এমবি সাপোর্ট পাবো এটার।
হ্যাঁ, 11,000 পর্যন্ত সাপোর্ট পাবেন। ফোনের ভিতরে ইউজ করা হয়েছে 6000 mAh এর ব্যাটারি, সাথে পাবেন আপনি একটা একদম প্রিমিয়াম একটি power bank.
Wireless power bank দিয়ে দিবেন একটা।
হ্যাঁ, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে তো 5000 এমএএইচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আপনি।
ওয়াও, পাওয়ার ব্যাংকটা তো একেবারে ইউনিক কিউট একটা পাওয়ার ব্যাংক। এটা কি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক না?
হ্যাঁ, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
এটা কি কিনতে হবে না বক্সের মধ্যে দেওয়া থাকবে?
না না, আমরা একদম টোটালি ফ্রি দিব। ফোনের সাথে আসবেন, ফোন নিবেন, ফ্রি দিয়ে দিব আমরা, এক টাকাও লাগবে না আপনার।
ওয়াও, ফোন কিনলে কিন্তু এই পাওয়ার ব্যাংকটা, ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা ফ্রি পাচ্ছেন, কিউট এই পাওয়ার ব্যাংকটা।
হ্যাঁ, জি জি জি।
এটাও 5000 এমপিআর Power bank. আচ্ছা, তাহলে এই ফোনটার বিস্তারিত একটু বলেন।
এই ফোনটার বিস্তারিত হলো, এই প্রথম আপনি 35K এর মধ্যে 4K video করতে পারবেন আপনি।
4K video করা যাবে 35,000 টাকা বাজেটের ফোনে।
4K resolution video করতে পারবেন আপনি।
ওয়াও
এই যে ভিডিও অপশনে যাবেন, এই যে 4K video, এই যে 4K video supported, 4K video supported video, আপনি 4K video করতে পারবেন এটার মাধ্যমে।
wow, 4K video সাপোর্টের কিন্তু এই ফোনটা। wow, এবং সামনে পিছনে 4K video করতে পারবেন কিন্তু চাইলে।
হ্যাঁ, দেন আমাদের অনেক সময় আমরা ইউটিউব দেখি, ইউটিউবে আমাদের 2K বেশি ভিডিও দেখা যায় না, এই রেঞ্জের মধ্যে আপনি এটাতে ইউটিউবে 2K 4K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন আপনি।
দেখেন ক্যামেরাটা, ওয়াও, ডিসপ্লে তো অনেক সুন্দর এবং colourful display.
4500 pick brightness, 1.5K resolution, সাথে পাবেন 144 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে। এই ফোনটার প্রসেসর ডাইমেনসিটি 7300 প্রসেসর পেয়ে যাবেন, বাংলাদেশের প্রথম।
ওয়াও, 7300 প্রসেসর দেওয়া আছে, ডায়মেনসিটি 5G processor পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 5G processor পাচ্ছেন
বেস্ট অলরাউন্ডার ফোন হবে tecno Pova 7 Pro এই ফোনটি। এই ফোনটার কালার কয়টা ভাই?
নিঃসন্দেহে নিঃসন্দেহে। এই ফোনটা কালার টোটাল তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ব্ল্যাক কালার পাবেন, একটা হোয়াইট কালার পাবেন, আর একটা গ্রিন কালার পাবেন, মেইন গ্রিন কালার যেটাকে বলে, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটাতে সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে ডলবি অ্যাটমসফিয়ারের ডুয়াল স্পিকার পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি খুব বেটার পাবেন আপনি, 300% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন আপনি,
মানে কোনো দিক থেকে কমতি রাখেনি কিন্তু এই ফোনটার মধ্যে।
কোনো কিছু কোনো কম নেই।
তো এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, এই ফোনে চাইলে কিস্তি দিতে পারবেন, কিন্তু এই ফোনের আরেকটা ফিচার আছে, ফিচারটা আমি যেটা বলি নাই, এই ফোনটা তো আপনি পেয়েছেন LED flash dynamic liner.
Wow,
আপনি চাইলে এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যখন আপনার চার্জ দরকার হবে আপনি পাওয়ার বাটনের মাধ্যমে এটা টিপ করে সেট করে নিতে পারবেন সবকিছু করে।
এটা থেকে দেখা যাবে যে কত পার্সেন্ট চার্জ আছে ফোনে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন আপনার 50% চার্জ হবে তখন এটা 50% আপনার আটকে যাবে, আস্তে আস্তে বাড়তে থাকবে যখন ফুল চার্জ হতে থাকবে ইজিলি।
ওয়াও, তাহলে এই সুন্দর ফোনটা যদি উল্টো থাকে আমরা বুঝতে পারবো যে কত পার্সেন্ট চার্জ আছে এবং কে কল দিয়েছে নোটিফিকেশনের বার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জি
তো এই ফোনটা তিনটা কালার হয়, তিনটা কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি।
এই ফোনটা চাইলে কয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা আপনি যদি 9 মাসে চান 9 মাসে দিব, 6 মাসে যদি চান 6 মাসে দিব, 4 মাস চাইলে 4 মাসে দিব।
কি কি ডকুমেন্ট আনতে হবে
জাস্ট আপনি 8444 টাকা দিবেন, তারপর আপনাকে 4 মাস 6 মাস 9 মাসে কিস্তি নিতে পারবো। জাস্ট এই জন্য লাগবে তিনটা ডকুমেন্ট, ইজিলি তিনটা ডকুমেন্ট আপনি প্রিফার করতে পারবেন। আপনার এনআইডি কার্ড, আপনার নিজের পার্সোনাল বিকাশ নাম্বার, আপনার ফ্যামিলি কারো এনআইডি কার্ড, আপনার বাবা মা ভাই বোন বা আপনার ওয়াইফ, তাদের যে কোনো একজনের এনআইডি কার্ড দিবেন, আমি আপনাকে ফোন দিয়ে দিব ভাই ইনশাআল্লাহ।
একটু আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো হাসনাবাদ বুড়িগঙ্গার ব্রিজ এর নিচে পল্লী বিদ্যুৎ অফিসের সাথেই টেকনো ব্র্যান্ড শোরুম।
এই নতুন দুইটা ফোন চাইলে 9 মাসে কিস্তি নিতে পারবেন দুইটা ডকুমেন্টের মাধ্যমে, একটা দুইটা আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার। ভাই এরপরে আর কি ফোন আছে আপনাদের কাছে?
এরপরে আমাদের বাংলাদেশ জাতীয় ফোন যেটা ক্যামন 40 প্রো, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ক্যামন 40 প্রো।
একটা 4G আর একটা 5G। 5G তো অনেকের কাছেই থাকে না, কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই।
5Gটা অ্যাভেলেবল আছে, যেহেতু এটি একটি টেকনোর অফিসিয়াল আউটলেট। তো এই ফোনটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন ভাই, আমার যদিও দামি এটা।
আসলে এই ফোনটা বিস্তারিত সম্পর্কে সবাই জানে, নতুন করে কিছু বলার নাই। আপনি এটাতে পাবেন হলো যেটা 4G variant, এটা আপনি মিডিয়াটেকের G100 ultimate processor পাবেন, 5200 এমএচ ব্যাটারি পাবেন, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাবেন 50 মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরাতে আপনি সনি লেন্স ইউজ করেছে, সনি LYT 700C sensor camera পেয়ে যাবেন আপনি। এটাতে আপনি 2K পর্যন্ত ভিডিও করতে পারবেন, 4K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন আপনি।
ওয়াও, সেই সাথে IP69 দেওয়া আছে এই ফোনটার মধ্যে,
এই ফোনটাতে IP68 69, যেটা আমাদের বাংলাদেশ সবাই জানে, যেটা ওয়াটারপ্রুফ একটা ফোন নামে পরিচিত আমাদের।
সেই সাথে কার্ভ Display phone.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ফোন।
তো এই ফোনটাও কিন্তু 4G variant এবং 5G variant এবং কালারের প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এই দোকানে।
হ্যাঁ,
এই ফোনটা ভাই প্রাইস রাখছে, 4Gটার প্রাইস কত, 5Gটার প্রাইস কত?
4G price যেটা ওটা 27,999 টাকা, যেটা 5G ওটা প্রাইস হলো আপনার 34,999 টাকা। 5G যেটা ওইটা কিন্তু প্রসেসর আরো আপডেট, ওটা 5G network পাবেন, সাথে পাবেন ডায়মেনসিটি 7300 প্রসেসর পেয়ে যাবেন ওটার মধ্যে আপনি।
ওয়াও, তাহলে
ওটাতে পাবেন 144 হার্টজ রিফ্রেশ রেট।
46,000-এর মধ্যে পাচ্ছি 144 হাজার।
জি জি,
এই ফোনটা 4G যেটা 27,999, এটা চলে কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
এটা কিসে জাস্ট আপনি প্রথমে 6384 টাকা দিবেন, তারপর আপনি 4 মাস 6 মাস 9 মাসের জন্য কিস্তি নিতে পারবেন। যেটা 5G ওইটা নিলে প্রথমে আপনাকে 8444 টাকা দিতে হবে, তারপর আপনি 4 মাস 6 মাস 9 মাসের জন্য কিস্তি নিতে পারবেন।
সেক্ষেত্রে কিস্তির জন্য কি আপনার কাছে আসতে হবে?
কিস্তিগুলো জাস্ট আমার কাছে আসবেন, তিনটা ডকুমেন্ট দিবেন, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি কার্ড, এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার বা আপনার ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো তিনটা জিনিস দিবেন, আমি আপনাকে ফোন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর বাকি টাকা কিভাবে দেবো ভাই?
বাংলাদেশে বাকি টাকা আপনি বাসায় বসে বসে দিবেন, আমাদের কাছে আসা লাগবে না। ধরেন আপনি চট্টগ্রাম থেকে আসছেন, জাস্ট ফোনটা নিয়ে যাবেন, তারপর আপনি চট্টগ্রাম বসে বসে ফোনের মাধ্যমে টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই আর কি ফোন আছে এটা ছাড়া?
এই ফোনটা আমাদের আরেকটা হাই ফোন, যেটা আমাদের টেকনো স্লিমের পর স্পার্ক স্লিম, পোভা স্লিমের পর সবচেয়ে স্লিমেস্ট ফোন এটা, Spark 40 Pro Plus।
Wow, Spark 40 Pro Plus, এই ফোনটা তো ভাই একেবারে স্লিম,
আপনি শুনলে অবাক হবেন, এটা এই রেঞ্জের মধ্যে 24,999 টাকার মধ্যে, মানে ফোন ইন্ডাস্ট্রির মধ্যে প্রথম মিডিয়াটেক G200 processor use করা হয়েছে।
G200 processor.
জি, G200 processor use করা হয়েছে এটার মধ্যে।
Wow ভাই, আর ডিসপ্লে সম্পর্কে বলেন, এত কালারফুল ডিসপ্লে।
ডিসপ্লে হলো এটা 4500 পিক ব্রাইটনেস, এটা তো মধ্যে পেয়ে যাচ্ছেন 144 hertz refresh rate, 1.5K resolution পাওয়া যাচ্ছেন এটার মধ্যে।
ওয়াও, 1080 না 1.5K resolution পাচ্ছি এই ফোনটায়, সেই সাথে G200 এর মতো একেবারে লেটেস্ট একটা চিপসেটও পাচ্ছি এই ফোনটার মধ্যে।
জি জি
এবং দেখতে পাচ্ছেন কতটা স্লিম এবং কত সুন্দর একটা ডিজাইনের ফোন।
জি, এই ফোনটার প্রাইস রাখা হয়েছে 24,999 টাকা।
এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত ভাইয়া?
যদি আপনি কিস্তিতে নিতে চান, প্রথমে আপনাকে দিতে হবে 5,904 টাকা দিবেন, তারপর আপনি 4 মাস 6 মাস 9 মাসের জন্য কিস্তি নিতে পারেন। ডকুমেন্ট আগের গুলোই লাগবে জাস্ট।
তাহলে এই ফোনগুলোও কিন্তু পাচ্ছি। এই ফোনটা কালার হয় কয়টা?
হ্যাঁ, এই ফোনের কালার আমাদের চারটা কালার অ্যাভেলেবেল, একটা হোয়াইট কালার পাবেন, একটা টাইটানিয়াম সিলভার, আর একটা ব্ল্যাক কালার, আর একটা আমাদের গ্রিন কালার, যেটা লেদার এডিশন, স্পেশাল এডিশন, ওটাও পেয়ে যাবেন আমাদের কাছে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, 18 থেকে 20-এর মধ্যে কোনো ফোন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, 18-র মধ্যে 20-এর মধ্যে আমাদের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, ওই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি।
এটা মডেলটা কি ভাই?
এটা হলো স্পার্ক 40 প্রো।
Spark 40 Pro, wow,
আপনি এই ফোনটা যখন হাতে নেবেন, 20,000 টাকার মধ্যে যা যা দিচ্ছে আপনি শুনলে অবাক হবেন।
খুবই হ্যান্ডি ফোনটা এবং ডিজাইন।
হ্যাঁ, খুব স্লিম ফোন। আর এটাতে ব্যবহার করা হয়েছে আপনি 1.5K resolution, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
এটার মধ্যে 1.5 কে রেজলিউশন, 20,000 টাকার বাজেটের মধ্যে এত কিছু দিতেছে।
জি জি জি, 144 হার্জ রিফ্রেশ এটার মধ্যে পেয়ে যাবেন আপনি। 4500 পিক ব্রাইটনেস এটার মধ্যেও পেয়ে যাবেন আপনি। 20,000 টাকা দিয়ে আপনি 60,000 70,000 টাকার মধ্যে ফিল নিতে পারবেন, সমস্যা নেই।
ওয়াও ওয়াও, এবং 4500 নিট দেখতে পাচ্ছি। এটা ব্যাটারি কত আছে ভাইয়া?
জি, মানে ব্যাটারি 5200 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে।
ব্যাটারি তো কমতি নেই, 45 ওয়াটের চার্জার।
হ্যাঁ জি, 45 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। সাথে পাবেন হলো মিডিয়াটেকের G100 ultimate processor.
Wow, gaming এর জন্য বেস্ট হবে তাহলে।
Best best best.
তো এই ফোনটা চাইলে আমরা কিস্তি দিতে পারবো কয় মাসের?
এই ফোনটা আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য কিস্তি নিতে পারবেন।
20,000 টাকা ফোন 9 মাসে দিবেন।
20,000 টাকা ফোন এখন আমরা 9 মাসে দিচ্ছি, আগে দিতাম না, কিন্তু এখন দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।
ওয়াও, তাহলে এটা কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
এই ফোনটা ডাউন পেমেন্ট প্রথমে আপনি যদি 5104 টাকা দিবেন, তারপর আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র 5104 টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে 9 মাসে কিস্তি দিতে পারবো এই ফোনটা।
জি জি
মানে এত অল্প বাজেটের ফোন আপনি 9 মাসে কিস্তি দেন। এরপর যদি একটু কম বাজেটে দিতে চাই কি ফোন দিবেন
জি জি। এই পর্যায়ে একটা কোম্পানি যারা মিড রেঞ্জে ফোন নিতে যাচ্ছেন তারা এই ফোনটা আমাদের নিতে পারেন। এই ফোনটা শুনলে অবাক হবেন, আমাদের এই ফোনটার মধ্যেও 5200 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, 45 ওয়াটের চার্জার।
ভাই? Design
ডিজাইনটা দেখেন,
iPhone 17 Pro Max design,
আমরা এর আগেও লঞ্চ করেছি, আমরা এটা অগস্টে লঞ্চ করছি ভাইয়া।
আইফোন বের হওয়ার আগে কিন্তু এটা লঞ্চ হয়ে গেছে।
হ্যাঁ, আইফোনের বের হওয়ার আগে এটা লঞ্চ হয়েছে আমাদের।
তো এই ফোনটার ডিজাইনটাও যেমন সুন্দর, ব্যাটারিটাও বড় এবং চার্জিং ওয়াট 45 ওয়াটের চার্জার।
জি, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 6 জিবি 128 জিবি, যেটা দাম হলো 13,999 টাকা, আর একটা 8 জিবি 256 জিবি, এই রেঞ্জের মধ্যে মাত্র 16,499 টাকা।
আগে দামটা শুনবে, এটা দামটা কত ভাই? ডিরেক্ট 8 জিবি 256 জিবি,
8 জিবি 256 16,499 টাকা।
এত কম বাজেটে ডিরেক্ট 8 জিবি 256 জিবি পাচ্ছেন টেকনো এই মডেলটার মধ্যে।
জি,
এই মডেলটার নামটা কি ভাইয়া?
স্পার্ক 40।
স্পার্ক 40। যে আপনারা জানেন এই ফোনটা কেমন জনপ্রিয় এবং অনেক ভালো চলতেছে এই ফোনটা। এবং এই বাজেটের মধ্যে মানে 13,999 টাকা বাজেটের ফোনে 45 ওয়াটের একটি চার্জার পাচ্ছি বক্সের মধ্যেই। তো এই ফোনটা কিস্তি নিতে পারবো চাইলে?
হ্যাঁ, এই ফোনটা চাইলে আপনি কিস্তি দিতে পারবেন, 4 মাস আর 6 মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন। যদি যেটা যেটা 14,000 টাকা, ওইটা আপনি ডাউন পেমেন্ট 3204 টাকা দিবেন, তারপর আপনি 4 মাস 6 মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
আর যেটা 16,500 টাকা, ওইটার জন্য আপনাকে 4074 টাকা দিতে হবে প্রথমে ডাউন পেমেন্ট 20%, তারপর আপনি 4 মাস 6 মাসের জন্য কিস্তি নিতে পারবেন।
এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
এই ফোনটা কালার আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল, একটা হোয়াইট কালার পাবেন, একটা ব্ল্যাক কালার পাবেন, একটা সিলভার কালার আর একটা ব্লু কালার পেয়ে যাচ্ছেন। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি ইনশাল্লাহ।
অনেকে বলে এই বাজেটের মধ্যে ভালো একটা প্রসেসর দেয় না, তো এইটা প্রসেসর কি দেওয়া আছে?
হ্যাঁ, এই বাজেটে অনেক সময় অনেক অনেক কমপ্লেন থাকে কাস্টমার যে ভালো একটা প্রসেসর দেওয়া হয় না, কিন্তু আপনি শুনলে অবাক হবে, এই প্রাইস রেঞ্জে আমাদের মিডিয়াটেকে G81 gaming processor use করা হয়েছে।
ওয়াও, G81।
আর Gaming processor মানে আপনি ফোন রাফ টাফ ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
এই ফোনটার কয়েকটা কালার আছে, এই কালারগুলো আপনার কাছে অ্যাভেলেবল আছে, চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবো অল্প কিছু ডকুমেন্টের মাধ্যমে, সহজ ডকুমেন্টের মাধ্যমে। এরপর যদি আরো একটু কমে দিতে চাই ভাই, কোনটা দিবেন?
আর একটু কমের মধ্যে নিতে চাইলে আমাদের সেটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওয়াও,
আমাদের স্পার্ক 46
ওয়াও, এটা ডিজাইন তো আরো ইউনিক ভাই।
আরো ইউনিক, প্লাস ডুয়েল স্পিকার, 300% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন। টেকনো ফিলিং পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ফোনের সাথেও এবং এটার সাথেও পেয়ে যাবেন আপনি। টেকনো ফিলিং, টেকনো ফিলিং কি?
ফিলিং এর কাজটা কি একটু বলে দেন।
টেকনো ফিলিং হচ্ছে আপনার টেকনো থেকে টেকনো বা টেকনো থেকে ইনফিনিক্স বা টেকনো থেকে আইটেল, যে কোনো ফোনে আপনি without SIM card, without network আপনি কথা বলতে পারবেন।
সিম কার্ড ছাড়া, নেটওয়ার্ক ছাড়া।
আনলিমিটেড নেটওয়ার্ক ছাড়া কথা বলতে পারবেন। জাস্ট আপনার টেকনো থেকে টেকনো হতে হবে বা টেকনো থেকে ইনফিনিক্স হতে হবে, টেকনো থেকে আইটেল হতে হবে। দেন আপনি বাসার ভিতরে 15 তলা থেকে নিচতলা পর্যন্ত কথা বলতেন ফ্রিতে। এখান থেকে হাসনাবাদ জেসমিন আপনি হাফ কিলো পর্যন্ত ফ্রি কথা বলতে পারবেন উইথাউট সিম কার্ড।
ওয়াও, তাহলে এই সুবিধাটাও আছে এই ফোনটার মধ্যে।
জি, এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
কি বলেন ভাই, 6000 এমপি ব্যাটারি এই ফোনটার মধ্যে?
জি, 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি এটার মধ্যে পেয়ে যাবেন। এটা এই রেঞ্জে প্রথম।
আরে
আমাদের এটা পেয়ে যাবেন আইব্লাস্টার পেয়ে যাবেন। আপনার বাসায় স্মার্ট টিভি থাকে, আপনি এটা দিয়ে 700 ব্র্যান্ডের এসি কন্ট্রোল করতে পারবেন, এসি অন অফ করতে পারবেন, AC temperature high and low করতে পারবেন। আপনি শুনলে অবাক হবেন, আমাদের এই প্রোডাক্টটাতেও মিডিয়াটেকের G81 gaming processor use করা হয়েছে।
কি বলেন ভাই, এই প্রোডাক্ট মানে অল্প বাজেটের ফোনের মধ্যে G81 এটা প্রস্তাব দেওয়া আছে। তো এটার দামটা রাখা হয়েছে কত ভাইয়া?
জি, এর দামটা মাত্র 12,499 টাকা ভাইয়া।
দেখেন এত চমৎকার ফোনটা মাত্র 12,499 টাকা, সেই সাথে 6000 এমপি ব্যাটারি, 120 হাজার refresh rate, punch hole display, dual stereo speaker. এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনের কালার আমাদের কাছে তিনটা অ্যাভেলেবেল পাবেন, একটা হোয়াইট কালার, একটা সিলভার কালার আর একটা কালো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
এই ফোনটার দামটা হচ্ছে 12,500 টাকা। কিস্তি নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তি নিলে প্রথম আপনাকে 3434 টাকা দিতে হবে, তারপর আপনি 4 মাস 6 মাস এর জন্য কিস্তিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবেন।
আরো কম প্রাইসের কি ফোন আছে ভাই আমার?
আরো কম প্রাইসে আমাদের কাছে ফোন আছে ভাইয়া, যারা নিতে চান আসলে।
মানে সব রেঞ্জের মধ্যে কিন্তু টেকনো ফোন রাখছে।
হ্যাঁ, সব রেঞ্জের মধ্যে টেকনো ফোন রাখেছে।
আচ্ছা, তারপরে দেখি কোনটা।
এই যে ফোন, এটা হলো স্পার্ক গো 2, বর্তমান বাংলাদেশের লো রেঞ্জের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট সেলিং ফোন।
আরে ভাই ওয়াও ভাই, এই ফোনটার ডিজাইন একেবারে ইউনিক, মানে প্রত্যেকটা ভেরিয়েন্টের মানে ফোনের আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছি।
আলাদা আলাদা ডিজাইন, হ্যাঁ আলাদা আলাদা ডিজাইন।
এই ফোনটা একটু বিস্তারিত বলুন তো বাজেটে।
এই ফোনটা বাজেট রেঞ্জে আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, সাথে পাবেন 5000 এমএএইচ ব্যাটারি, টেকনো ফিলিং এটার মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি।
কি বলেন ভাই, কম বাজেটে ফোনটা একটু ফিলিং দিচ্ছেন।
টেকনো ফিলিং দিচ্ছে, সাথে পাবেন হলো ডুয়াল স্পিকার, 300% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন এটার মধ্যে।
এটার মধ্যে 300% ভলিউম, আর রিফ্রেশ রেট কত আছে?
জি, 120 হার্টজ রিফ্রেশ এটার মধ্যে দেওয়া আছে।
কি বলেন ভাই, এত কম বাজেটে ফোনের refresh rate 120 hertz, punch hole display, dual speaker.
জি জি,
Wow, এই ফোনটার ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই অনেক ভালো
ক্যামেরা খুব ভালো হচ্ছে। এই রেঞ্জের মধ্যে আপনি পিছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, সামনে পাবেন আপনি 8 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে পাবেন সামনে আবার ফ্ল্যাশ পেয়ে যাবেন আপনি সামনে ক্যামেরার সামনে
ভাই। এই বাজেটের মধ্যে আবার ডুয়েল ভিডিও রেকর্ডিং দেওয়া আছে।
ডুয়েল ভিডিও রেকর্ডিং দেওয়া আছে এটার মধ্যে।
ওয়াও ভাই, সব কিছু পাচ্ছি অল্প বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই ফোনটা কালার হয় আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো কালার, হোয়াইট কালার, সরি ভাই চারটা কালার পাবেন আমাদের কাছে।
এই ফোনটা কালার হয় কয়টা?
নতুন একটা কালার অ্যাড হয়েছে নতুন করে, আপনি কালো কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন, সিলভার কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা যেটা নতুন ভেরিয়েন্ট বেরিয়েছে গ্রিন কালার, মেইন গ্রিন, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই ফোনটা হচ্ছে কিস্তি দিলে কত টাকা রাউন্ড দিতে হবে?
এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো 3 জিবি আর একটা হলো 4 জিবি। 3 জিবি 64 জিবি যেটা, ওটা 9,990 টাকা, যেটার জন্য প্রথমে আপনাকে দিতে হবে মাত্র 2554 টাকা। তারপর আপনি 4 মাস 6 মাসের জন্য কিস্তি নিতে পারবেন। যেটা 4 জিবি 64 জিবি, ওটার প্রাইস হলো 11,000 টাকা। প্রথমে আপনি 2724 টাকা দিবেন, তারপর আপনি 4 মাস 6 মাসের জন্য কিস্তি নিতে পারবেন।
এই ফোনটা ব্যাটারিটা কত আছে ভাইয়া?
5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে ভাইয়া।
5000। চার্জিং এর জন্য ফাস্ট চার্জিং দেওয়া আছে, টাইপ সি।
জি, type C charger, fast charger দেওয়া আছে এটার মধ্যে একটা,
এই ফোনটা প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার টেকনো কিন্তু এই দোকানে পেয়ে যাচ্ছেন।
সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আর নতুন দুইটা ফোন কিন্তু চলে আসছে, এই নতুন দুইটা ফোনও চাইলে কিস্তি নিতে পারবেন 5Gর মধ্যে। যারা 5G phone নিতে চান তারা কিন্তু Tecno Pova 7 Pro আর Tecno Pova Slim এই দুইটা ফোন দেখতে পারেন, এই দুইটা ফোন বেস্ট হবে। এছাড়া আপনাদের যে সবচেয়ে high selling phone Tecno Camon 40 Pro 5G, এই ফোনটা কিন্তু আপনি দেখতে পারেন, কালার আছে, প্রত্যেকটা ভেরিয়েন্ট আছে, স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করবেন এই নাম্বারে। ভাই দোকানের ঠিকানা আরেকবার একটু কাস্টমারদের বলে দেন।
অবশ্যই ভাইয়া, আপনি পোস্তগোলা ব্রিজ পার হবেন, তারপর কন্টেনার পোর্ট রোড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথেই আমাদের টেকনো ব্রাঞ্চ শোরুম।
বিপরীত পাশে আছে ইনফিনিক্সের আউটলেট, আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা টেকনোর আউটলেট।
জি
এই দোকানে কিন্তু আপনি টেকনোর প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে। ভাইয়া আপনার থেকে টেকনো যদি ফোন কিনি আমরা, তাহলে কি গিফট দিবেন?
ভাই, আমার থেকে আপনি কিস্তিতে কেনেন বা নগদ হ্যান্ড ক্যাশ টাকায় কেনেন, যেভাবেই কেনেন না কেন আপনি আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। কি কি গিফট পাবেন, কি কি গিফট পাবেন না আমি দেখাচ্ছি আপনাকে। আমাদের থেকে একটা কুলিং ফ্যান পেয়ে যাবেন, একটা লেনোভো হেডফোন পেয়ে যাবেন আপনি, জি, একটা ওরাইমোর ফ্রি এয়ারপডস পেয়ে যাবেন প্রিমিয়ামটা, আরেকটা পাবেন আপনি ওয়্যারলেস হেডফোন।
লেনোভো ইয়ারফোন পাচ্ছি, ওয়্যারলেস হেডফোনও পাচ্ছি।
সাথে বাসা যাবেন ব্যাগ, আপনি ফোন কিভাবে নিয়ে যাবেন অবশ্যই আমাদেরকে ব্যাগ দেওয়া হবে, প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবেন আপনি আমাদের থেকে।
ওয়াও, আপনার দোকানের পক্ষ থেকে এমসেল এটা ব্যাগ পাচ্ছি ফ্রি এই ফোন কিনলে।
জি, আমাদের এমসেল শপে একটা প্রিমিয়াম ব্যাগ ফ্রি পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ।
যারা টেকনো ফোন কিনতে চান গিফট সহ, তারা কিন্তু চলে আসতে পারে এই দোকানটিতে। ভাইয়া ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
জি ভাই, আল্লাহ হাফেজ।